রাস্তায় নয়, এবার প্রেসক্রিপশনে সিল দিয়ে আরজিকর কাণ্ডে নীরব প্রতিবাদ রায়গঞ্জের চিকিৎসকদের। রায়গঞ্জের উকিলপাড়ার বাসিন্দা চিকিৎসক ডাক্তার দেবব্রত রায় রোগীর প্রেসক্রিপশনের পাশেই রাবার স্ট্যাম্পে সিল দিচ্ছে, যাতে স্পষ্ট লেখা আরজিকর কাণ্ডের বিচার চাই। ইতিমধ্যে তার এই স্ট্যাম্প দেওয়া একটি প্রেসক্রিপশন সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। চিকিৎসক দেবব্রত রায়ের দাবি, কুড়ি দিন পেরিয়ে গেলেও এখনও তেমন কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ বা বিচার হয়নি তিলোত্তমা ধর্ষণ ও হত্যাকাণ্ডে। যখন সবাই রাস্তায় নেমে প্রতিবাদে সামিল, তখন এই প্রতিবাদ আরও জোরদার করতে তাঁর এই পদক্ষেপ বলে জানিয়েছেন তিনি। তবে শুধু তিনি একাই নয়, রায়গঞ্জের আরও কয়েকজন চিকিৎসক তার মতোই এমন স্ট্যাম্প সিল করে নীরব প্রতিবাদ করছেন। আগামী দিনে আরও চিকিৎসকরা এভাবে নিজেদের প্রতিবাদের আওয়াজ প্রেসক্রিপশনে তুলে ধরবেন বলে দাবি তার।
কুড়ি দিন ধরে যে ঘটনা ঘটছে রাজ্যে, আরজিকর মেডিকেল কলেজে আমাদের কন্যা সম এক চিকিৎসকের মর্মান্তিক মৃত্যু, মর্মান্তিক মৃত্যুর থেকে বরং মর্মান্তিক হত্যা বলাটাই শ্রেয়, এবং তারপরে হাসপাতাল ভাঙচুর এবং পরবর্তী সময়ে তদন্ত যেভাবে এগোচ্ছে আমরা ঠিক বুঝতে পারছি না ঠিক কি হতে যাচ্ছে। আজকে কুড়ি দিন হয়ে গেল, কোনো পজিটিভ দিক কিন্তু এখনো পর্যন্ত আমাদের নজরে আসেনি। সেই ক্ষেত্রে আমরা হতাশ, বীতশ্রদ্ধ এবং ভেতর ভেতরে গুমড়ে মরছি। সেই কারণেই আমাদের যারা এটা করছি সেটা একটা নীরব প্রতিবাদের ধরন।
দেবব্রত রায়ের প্রেসক্রিপশনে দেখছি যে আরজিকরের যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটার সিল দিয়ে সে বিচার চেয়েছে।
এরকম কি এর আগে তো ঘটেনি কখনো, নজরে তো আসেনি।
এর আগে হয়নি না, এই ডাক্তারবাবুর একটা অভিনব বিচার চেয়েছেন এবং সেটা খুব ভালো দৃষ্টিভঙ্গি থেকে নিচ্ছি আর কি।
এটা অন্য ধরনের প্রতিবাদ।
হ্যাঁ, এটা অন্য ধরনের প্রতিবাদ এবং আমাদের ঘরে ঘরে একদম ম্যান টু ম্যান চলে আসছে, যেটা আগে ঝড় হচ্ছে, আন্দোলন হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক লোকেরা করছে, ছাত্রছাত্রীরা করছে, কিন্তু ইনি একটা করছেন যে একদম ম্যান টু ম্যান পৌঁছে দিচ্ছে আমাদের আন্দোলন।